নারীদের তুলনায় পুরুষের সংখ্যা কমে যাচ্ছে, গবেষণায় উঠে এলো নতুন তথ্য। দেশের সামগ্রিকভাবে নারীদের চেয়ে পুরুষ কম, নারীর চেয়ে পুরুষ কমার এ হার দিন দিন আরও বাড়ছে। কি বলছে গবেষকরা, কেনই বা দিন দিন কমছে পুরুষের সংখ্যা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দেশে সামগ্রিকভাবে নারীদের চেয়ে পুরুষ কম, নারীর চেয়ে পুরুষ কম, এ হার দিন দিন আরও বাড়ছে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো সর্বশেষ জরিপ অনুযায়ী দেশের প্রতি একশো জন নারীর বিপরীতে পুরুষের সংখ্যা আটানব্বই দশমিক তেরো জন। দেশের পল্লী অঞ্চলে একশো নারীর বিপরীতে পুরুষ আটানব্বই দশমিক চব্বিশ জন এবং সিটি কর্পোরেশন এলাকায় আটানব্বই দশমিক উনপঞ্চাশ জন। Monitoring the situation of vital strategical of Bangladesh শীর্ষক জরিপে ফলাফল থেকে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দু হাজার একুশ সালে এ জরিপ করেছে। জরিপের তথ্য অনুযায়ী দেশে সামগ্রিকভাবে পুরুষের তুলনায় নারীর সংখ্যা এক দশমিক সাতাশি শতাংশ বেশি। জরিপ এলাকার প্রতি উনপঞ্চাশ দশমিক তিপ্পান্ন জন পুরুষের বিপরীতে নারী পঞ্চাশ দশমিক সাতচল্লিশ জন। বসবাসের অঞ্চল ও প্রশাসনিক বিভাগ সহ সারা দেশের সব জরিপ এলাকায় এ বৈশিষ্ট্য একই রকমভাবে উঠে এসেছে। জরিপে উঠে এসেছে নারীর হার পুরুষের বিপরীতে দিন দিন আরও বাড়ছে। নারী পুরুষের ব্যবধান দু হাজার বিশ সালের জরিপ ফলাফলের তুলনায় বেশ পরিবর্তন হয়েছে, যদিও দু হাজার সতেরো সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত এর অনুপাত স্থির ছিল। জরিপ প্রতিবেদনে বলা হয়, জনসংখ্যার লিঙ্গ অনুপাত যে কেবল দুটি ভিন্ন দেশের জনসংখ্যার মধ্যে ভিন্ন হয় তা নয়, বরং একই দেশের বিভিন্ন অঞ্চলে জনসংখ্যা উপগোষ্ঠীগুলোর মধ্যে বিভিন্নতা পরিলক্ষিত হয়। জনসংখ্যার লিঙ্গ অনুপাতে ভিন্নতা সৃষ্টির পেছনে যেসব বৈশিষ্ট্য ভূমিকা রাখে তার মধ্যে রয়েছে ধর্ম, বসবাসের অঞ্চলগত পার্থক্য, বয়স, জাতিগত বৈশিষ্ট্য, বৈবাহিক অবস্থা, নৃতাত্ত্বিক পরিচয় ও জন্মগতভাবে প্রাপ্ত বৈশিষ্ট্য প্রভৃতি। তবে বেশিরভাগ সংস্কৃতিতে লিঙ্গ অনুপাতের ক্ষেত্রে ধর্মীয় ভিন্নতা তেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না, বরং শহুরে ও পল্লীর বিভিন্নতা এক্ষেত্রে কখনো কখনো উল্লেখযোগ্য ভূমিকা রাখে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.